এই বুড়ি, তোর গরুর দাম কত?
আমার গরুর দাম 1000 টাকা।
এই নাও টাকা, আর আমাকে একটা গরু দাও।
এ রাক্ষসী, তোমার গরুর দাম কত?
<laughs> আমার গরুর দাম 1000 টাকা।
এই নাও 1000 টাকা, আর আমাকে একটা গরু দাও।
রাক্ষসী, তোমার গরুর দাম কত?
আমার গরুর দাম 1000 টাকা।
কিন্তু আমার কাছে যে 50 টাকা আছে, আমি কিভাবে গরু কিনবো?
পাতলু, আমি তোমাকে 50 টাকায় গরু দিতে পারি, যদি সবাই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যায়।
প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও না।
বন্ধুরা কত ভালো, তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিচ্ছে। এই নে তোর গরু নিয়ে যা।
বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।